যতদিন শেখ মুজিব জেল খেটেছেন, জিয়া রহমান কিন্তু ততদিন রাজনীতিতেও ছিল না, দেশের দায়িত্ব, রাষ্ট্র দায়িত্বও ছিল না।
বিএনপির উপদেষ্টা মণ্ডলীর সদস্য আব্দুস সালাম ওনার নাম। বঙ্গবন্ধু শেখ মুজিব 4600 দিনের মতো জেল খেটেছেন তিনি। কিন্তু জিয়াউর রহমানের রাজনৈতিক বয়স কতদিন ছিল? তিনি কতদিন রাজনীতি করে রাষ্ট্রপতি হয়েছিলেন, পরবর্তীতে তার দল বিএনপি গঠন করেছিলেন, এটা সবাই আপনারা জানেন, ইতিহাস সেটা আমাদেরকে জানতে দিয়েছে। এখন বিএনপির যে পুরনো রাজনৈতিক চরিত্র, তারা যে আসলে চরিত্র বদল করতে পারে নাই, এবং সবসময় আমরা বলে থাকি, আমি বিশেষ করে বলি যে বিএনপি একটা নীতি আদর্শ বিহীন দল। এই দলের মধ্যে কোনো আদর্শ নাই, কোনো নীতি নাই, এবং তাদের দলীয় কোনো গঠনতন্ত্র আছে বলে আমি বিশ্বাস করি না। এই যে নোংরামি, রাজনীতির নামে নোংরামি, অনেকে বলতে পারেন 17 বছর অনেক নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে। নির্যাতন নিপীড়ন 2001 থেকে 2006 সালে তো করেছিল। এই এক বছরে আওয়ামী লীগ 17 বছরে তাদের উপর যতটুকু না করেছে তার থেকে বেশি তারা এই এক বছরে করে ফেলেছে, অথচ তারা কিন্তু ক্ষমতায় এখনো ভোটের মাধ্যমে আসে নাই। এই যে বিএনপির নোংরামি, 15 আগস্ট বাঙালির জাতীয় জীবনে একটা সুখের দিন, একটা সুখের মাস আগস্ট। এদিনে বাংলাদেশের অবিসংবাদিত নেতা পাকিস্তানিদের ষড়যন্ত্র, শোষণ, বঞ্চনার বিরুদ্ধে লড়াই সংগ্রাম করে এদেশের স্বাধীনতা এনে দিয়েছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। 15 আগস্ট সেই ভয়াল রাত্রিতে বঙ্গবন্ধু শেখ মুজিব সহ তার পরিবারের সকল সদস্যকে হত্যা করে, অথচ এই দিনকে কেন্দ্র করে বিএনপি যে মিথ্যাচারের একটা রাজনীতি করে এসছে, এটাই তারা আবারও পুনরাবৃত্তি ঘটাচ্ছে। অর্থাৎ তাদের যে পুরান চরিত্র সেটা থেকে তারা বের হতে পারেনি। খালেদা জিয়ার জন্ম তারিখ আসলে কোনটা? অনেকগুলা বিভ্রান্তি রয়েছে। তার 4টা জন্ম তারিখ রয়েছে। একটা মানুষের 4বার জন্ম কিভাবে হয় এটা আমার মাথায় আসছে না। খালেদা জিয়া তো 8 পাস, তো 8 পাস শিক্ষা বোর্ডের তথ্য অনুযায়ী তার জন্ম তারিখ 5ই সেপ্টেম্বর 1946 সাল। এটা তার শিক্ষা বোর্ডে প্রাপ্ত তথ্য সূত্রে। সরকারে যে শপথ নিয়েছিলেন বিএনপির প্রধান হিসাবে কিংবা প্রধানমন্ত্রী হিসাবে, সেইখানে পাওয়া তথ্য মতে তার জন্ম তারিখ ছিল 19 আগস্ট 1947 সাল। অর্থাৎ শিক্ষা বোর্ডে প্রাপ্ত তথ্য অনুযায়ী এই জন্ম তারিখ এক বছর বেশি। এবং জিয়াউর রহমানের সাথে তার যে বিয়ে হয়েছিল সেই বিয়ের কাবিননামা অনুযায়ী তার জন্ম তারিখ 9 আগস্ট 1944 সাল। এবং পরবর্তীতে তথাকথিত তার প্রেমিক ফালুর তথ্য মতে 15 আগস্ট 1945 সাল।
একটা মানুষ কতবার জন্ম নেয় জানা নাই। এই যে চারটা জন্ম তারিখ, চার জায়গায় চার রকম, শিক্ষা বোর্ডের সনদে একটা, কাবিননামায় একটা, আবার সরকার হিসেবে শপথ নেওয়ার সময় সেখানে একটা, আবার তার যে পুরান প্রেমিক ছিল ফালু, সেই ফালুর দেওয়া সূত্র মতে আরেকটা। কিন্তু অ্যাকচুয়াল জন্ম তারিখ কোনটা আপনারা জানেন? সাপ্তাহিক বিচিত্রায় খালেদা জিয়ার বাবা একটা সাক্ষাৎকার দিয়েছিল। সেই সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, একটি বিশেষ দিনে খালেদা জিয়ার জন্ম 1945 সালের 5ই সেপ্টেম্বর, যেদিন দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হলো সেদিন সে ভূমিষ্ঠ হয়। অর্থাৎ তারা যে চারটা জন্ম তারিখ ব্যবহার করেছে, শিক্ষা বোর্ডের সনদে যেটা, সেটাও এটার সাথে মিলে না, কাবিননামারটাও এটার সাথে মিলে না, এবং তার যে ফালু তার প্রেমিক যে জন্ম তারিখের কথা বলেছে সেটার সাথে মিলে না। অর্থাৎ খালেদা জিয়া এমন একটা ক্যারেক্টার, তার পাঁচটা জন্মদিবস রয়েছে, এর মধ্যে একটা সঠিক, সেটা হলো 5ই সেপ্টেম্বর 1945 সাল, দ্বিতীয় বিশ্বযুদ্ধ যেদিন সমাপ্ত হয় সেদিন খালেদা জিয়া পৃথিবীতে জন্ম নিয়েছিল। বিএনপি তাদের যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে সেখানে একটা স্ট্যাটাস দিয়েছে, আগামী 15 আগস্ট 2025 শুক্রবার গণতন্ত্রের মা বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার 80তম জন্মবার্ষিকী। এ উপলক্ষে ঢাকাসহ দেশব্যাপী দলীয় কার্যালয় অথবা বিভিন্ন মসজিদে মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হবে। ঢাকায় নয়াপল্টনস্থ বিএনপি কার্যালয়ে নিচতলায় আগামী 15 আগস্ট 2025 শুক্রবার সকাল 11টায় মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হবে। অনুষ্ঠানে বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ উপস্থিত থাকবেন। সবাইকে একযোগে আহ্বান জানানো হয়েছে। রুহুল কবির রিজভীর পক্ষ থেকে এই বিবৃতি দেওয়া হয়েছে। কিন্তু বিএনপির যে চরিত্র, তাদের যে রুচি আর তাদের যে নেতাকর্মীদের বৈশিষ্ট্য, এরা 15 আগস্ট হইলে কিংবা সুখের দিন হইলে, অন্য কোনো সুখ দিবস হইলে এরা ভোজপুরি গান আছে না, ভোজপুরি গান দিয়ে তারা নাচানাচি করে, নর্তকী নিয়ে নাচায় বিভিন্ন অনুষ্ঠানের মঞ্চে, ট্রাকে। আপনারা সেটা বিগত সময়ে বিভিন্ন ভাইরাল ভিডিওতে দেখতে পেয়েছেন। তো 15 আগস্ট জাতির সুখের দিন। 15 আগস্ট এই জাতিকে যে মানুষটা জন্ম দিয়েছিল, এই জাতিকে যে মানুষটা আশার আলো দেখিয়েছিল, শৃঙ্খল মুক্ত করেছিল, পাকিস্তানিদের সেই হায়নাদের কাছ থেকে আমাদেরকে মুক্ত করেছিল, সেই মানুষের পরিবারকে সপরিবারে হত্যা করা হলো 15 আগস্ট। সেই 15 আগস্ট খালেদা জিয়াকে জন্মদিন পালন করতে হবে। এই যে বিএনপির যে নোংরামিটা, রাজনৈতিক দেউলিয়াত্বের বহিঃপ্রকাশ, এই নোংরামিগুলোর কিন্তু অবসান বিএনপি এখনো করতে পারে নাই। আমরা ভেবেছিলাম 17 বছর ক্ষমতার বাইরে থেকে হয়তোবা তাদের মধ্যে একটা উপলব্ধি সৃষ্টি হয়েছে, একটা সহাবস্থানের রাজনীতি তারা করবে, একটা গণতান্ত্রিক পরিবেশ তারা অক্ষুণ্ণ রাখবে, কিন্তু যে লাউ সে কদু, এটা বিএনপি আবারও প্রমাণ করে দিয়েছে। এই যে 15 আগস্ট জাতির সুখের দিনে তারা জন্মদিনের কেক কাটবে, যদিও বলা হচ্ছে মিলাদ মাহফিল হবে, কিন্তু বিএনপির কর্মীদের সমর্থকদের চরিত্র তো আমরা সবাই জানি, তারা শুধুমাত্র তারা এই মিলাদ মাহফিলে সীমাবদ্ধ থাকবে না, তারা কেক কাটবে, তারা ডিজে পার্টি করবে, তারা মদ খাবে, তারা সবকিছু করবে, এবং সেটা মিডিয়াতে আপনারা খুব চমৎকারভাবে দেখতে পারবেন 15 আগস্ট। এখন যে মূল প্রসঙ্গ, বিএনপির নেতা অ্যাডভোকেট ফজলুর রহমান মুক্তিযুদ্ধপন্থী একজন মানুষ এবং বঙ্গবন্ধুকে প্রচণ্ড ভালোবাসেন, শ্রদ্ধা করেন, সম্মান করেন। তার বিভিন্ন মিডিয়াতে টক শোতে আমরা দেখেছি তিনি বঙ্গবন্ধুর প্রতি অন্ধ। একটা সময় তিনি ছাত্রলীগের রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলেন স্বাধীনতা পরবর্তী সময়ে, সেটা ভিন্ন প্রসঙ্গ। কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের এক শ্রেণীর সমর্থক রয়েছেন যারা ফজলুর রহমান সাহেবকে চমৎকারভাবে উপস্থাপন করেন, এক প্রকার অভিভাবক হিসেবে বিবেচিত করেন। তাদের উদ্দেশ্যে আমি কয়েকটা কথা বলবো এবং ফজলুর রহমান ভাইয়ের যারা কর্মী সমর্থক রয়েছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনি বঙ্গবন্ধুকে ভালোবাসেন, আপনি মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করেন, আপনি একজন বীর মুক্তিযোদ্ধা। এই তিনটা কারণে আমি আপনাকে প্রচন্ড শ্রদ্ধা করি, সম্মান করি, ভালোবাসি। কিন্তু এই যে ১৫ আগস্ট উপলক্ষে আপনার আদর্শিক দল বিএনপি যে বঙ্গবন্ধুর রক্তের উপর দাঁড়িয়ে খালেদা জিয়ার ভুয়া জন্মদিন পালন করবে, এখানে আপনার অবস্থানটা কি দয়া করে পরিষ্কার করবেন। এবং আপনি যদি ১৫ আগস্ট খালেদা জিয়ার জন্মদিনে দোয়া মাহফিল কিংবা কেক কাটা অনুষ্ঠানে না গিয়ে আপনি ৩২ নম্বরে গিয়ে বঙ্গবন্ধুর ভাঙা বাড়ির সামনে দাঁড়িয়ে একটা মোমবাতি হাতে মোমবাতি প্রজ্বলন করে বঙ্গবন্ধুর স্মৃতির প্রতি শ্রদ্ধা জানান, সুখ প্রদর্শন করেন, তাইলে আমি আজীবন আপনাকে সম্মানের মাথায় তুলে রাখবো, সম্মানের সর্বোচ্চটুকু দিয়ে রাখবো। এবং আওয়ামী লীগের সেই শ্রেণীর নেতাকর্মী সমর্থকদেরকে আমি বলতে চাই, আপনারা যারা ফজলু সাহেবের প্রশংসা করেন, আলোচনা করেন, সমালোচনা করেন, তাকে প্লিজ বলবেন তিনি যেন এই যে খালেদা জিয়ার ভুয়া জন্মদিন পালন করার জন্য বিএনপি প্রেস বিজ্ঞপ্তি দিয়েছে, এটার বিরুদ্ধে প্রকাশ্যে সমালোচনা করে। যদি তিনি সেটা করতে পারেন তাহলে বুঝে নেব তিনি সত্যিকার অর্থে বঙ্গবন্ধুর আদর্শে বিশ্বাস করেন, বঙ্গবন্ধুকে শ্রদ্ধা করেন। মুক্তিযুদ্ধের কথা আমি এখানে টানছি না, কারণ মুক্তিযুদ্ধ শুধু একার কারো সম্পত্তি নয়। আমি আপনাদেরকে হলফ করে বলি, তিনি সেটা পারবেন না এবং পারলেও সেটা করবেন না। কারণ তার যে বঙ্গবন্ধু প্রেম, মুক্তিযুদ্ধ প্রেম আমি আলাদা রেখে দিলাম, বঙ্গবন্ধুর প্রতি যে তার ভালোবাসা, সহানুভূতি, প্রেম, অকুণ্ঠ সমর্থন, প্রত্যেকটার পেছনে একটা স্বার্থ লুকায়িত রয়েছে। সেই স্বার্থ হলো আব্দুল হামিদ, কিশোরগঞ্জের ভাটি অঞ্চলের মা মাটি অনুসারী নেতা, তার যে আসন ইটনা, মিঠামইন, অষ্টগ্রাম, এই তিনটা আসন থেকে বজলু সাহেব আগামীতে নির্বাচন করবেন এবং সে অঞ্চলে আওয়ামী লীগের কর্মী সমর্থক এবং মুক্তিযুদ্ধপন্থী কর্মী সমর্থকদের ভোটের যে একটা আশঙ্কা রয়েছে, তারা ভোট দেবে কিনা, সেই ভোটগুলোকে প্রপার ওয়েতে কাস্টিং করার জন্য সেই অভিপ্রায় থেকেই জনাব ফজলুর রহমান সাহেবের এই বঙ্গবন্ধু প্রেম, এবং সেটা খুব শীঘ্রই আপনাদের চোখের সামনে জলজল করে দেখতে পারবেন, যেটা ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয়। কথা অনেকেই বলে, অনেক কথা বলা যায়, কিন্তু কাজের বেলায় ঠন ঠন। ফজলু সাহেবকে আমি শ্রদ্ধা করি, সম্মান করি, আমি তার প্রতি কোনো ক্ষোভ দেখাচ্ছি না, আমি তার প্রতি আহ্বান জানাচ্ছি, যদি আপনি বঙ্গবন্ধুকে ভালোবাসেন, মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করেন, বিশ্বাস করেন, লালন করেন, আপনি একজন বীর মুক্তিযোদ্ধা, তাহলে আপনি প্লিজ এই ভুয়া জন্মদিনের বিরুদ্ধে কথা বলেন এবং আপনি ৩২ নম্বরে গিয়ে বঙ্গবন্ধুর সেই ভাঙাবাড়ির সামনে গিয়ে আপনি একটা মোমবাতি নিয়ে দাঁড়িয়ে শোক এবং শ্রদ্ধা জ্ঞাপন করেন। প্রিয় দর্শক, অনেক কথা বলে ফেললাম, আপনাদের মনে কষ্ট লাগলে দুঃখিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভুয়া জন্মদিন এরা পালন করবেই, কারণ বিএনপির চরিত্র ফুলের মতো পবিত্র নয়, বিএনপির চরিত্র কয়লার মতো কালো, আর কয়লার রং কখনো কোনোদিনও পরিষ্কার হয় না, আর এরাও কখনো কোনোদিন পরিষ্কার হবে না। ধন্যবাদ।